নমস্কার বন্ধুরা, Triptis kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম। তো আজ আমি একটা নতুন রেসিপি আপনাদেরকে শেয়ার করতে চাই। তো বন্ধুরা, তো পাশে কীর্তন হচ্ছে, তো একটু অসুবিধা হচ্ছে কথা বলতে। তো যাই হোক বন্ধুরা, 1 কেজি চিকেন নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়েছি টক দই, এই বাটির এক বাটি, আর দিয়েছি টমেটো দুটো, আর দিয়েছি আদা গ্রেট করে। আর এর মধ্যে আমি পেঁয়াজ একদম টুকরো করে নিয়েছি, কুচিয়ে দিয়ে দিলাম। রসুন নিয়েছি আমি 8 থেকে 9 কুড়ি, সেটাও আমি গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম একসাথে। তো এবার আমি দেব ধনে গুঁড়ো, টি চামচের 1 চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো 1 চামচ, লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। তো এটা আমি ভালো করে মেখে নেব। তো ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, আমার মাখানো হয়ে গেছে মাংসটা। এবার আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা পর দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি বলেছিলাম আধ ঘন্টা, আমার 40 মিনিট হয়ে গেছে। তো এবার ঢাকনাটা এবার খুলে দেখব। আর ওদিকে আমি একটা প্যান বসিয়েছি, তো দেবো আমি মাখন দিয়ে দেবো, 2 চামচ মাখন আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, এটা শুধু মাখনেই রান্নাটা হবে। তো কড়াইতে আমি দিয়ে দিলাম মাংস, মশলাগুলো লেগে আছে, দিয়ে দিলাম। তো এটা আমি ঢাকা দেব, 10 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, ঢাকনাটা এবার খুলে দেখব। দেখুন বন্ধুরা, অনেকখানি কিন্তু জল বেরিয়েছে, অনেকখানি জল বেরিয়েছে। তো আমি দুটো তেজপাতা টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম। 4টে কাঁচা লঙ্কা একটু সামান্য আমি মুখ চিড়ে চিড়ে নিয়েছি, দিয়ে দিলাম। ঝালটা আপনারা যে যেমন খান তেমনি দেবেন। একটু চিনি দানা অ্যাড করলাম। আর এবার আমি দেব লবণ হলুদ। লবণ আর একটু লাগবে, আর দেবো হলুদ গুঁড়ো।
তো এবার নেড়ে দেবো একটু। তো বন্ধুরা, এই যে জল বেরিয়েছে, এই জলেই রান্নাটা হয়ে যাবে। এর থেকে আরও জল বেরোবে। তো বন্ধুরা, তখন আমার বলা হয়নি, তো দুটো পেঁয়াজ নিয়েছি আমি মিডিয়াম সাইজের। এটা আমি আবারও ঢেকে দেব, 10 মিনিট পর আবার দেখা। তো বন্ধুরা, ঢাকনাটা এবার খুলে দেখব, জলটা এর মধ্যে পড়ুক। অনেকখানি জল বেরিয়েছে বন্ধুরা, অনেকখানি জল বেরিয়েছে। একটু নেড়ে চেড়ে নেব। হাফ সেদ্ধ হয়েই গেছে, ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এবার ঢেকে রাখবো। এবার হাইতে ছিল, এবার মিডিয়াম ফ্লেমে দেবো। তো বন্ধুরা, 15 মিনিট পর আমি ফিরে এলাম। ঢাকনাটা এবার খুলে দেখবো, আরও জল বেরিয়েছে বন্ধুরা। তো ওই জলেই আমার রান্নাটা হচ্ছে। টক দই দেওয়া ছিল আর টমেটো দিয়েছিলাম, টমেটো দিয়েছিলাম বড় টমেটো দুটো। তো বন্ধুরা, এটা হয়েও গেছে। তো গ্যাসটা একদম লো করে দিলাম। তো হাতে বানানো গরম মশলা বাড়িতে আমি বানিয়েছি, দিয়ে দিলাম এটা সামান্য। তো 2 মিনিট আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো, 2 মিনিট পর দেখাচ্ছি। তো বন্ধুরা, ঢাকনাটা এবার খুলে দেবো। হয়ে গেছে। জাস্ট দেখুন বন্ধুরা, রংটা কেমন হয়েছে। কাঁচা লঙ্কা, সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর এমনি লাল লঙ্কার গুঁড়ো একসাথে আমি অ্যাড করেছিলাম। তো বন্ধুরা দেখুন, তো এবার আমি এটা নামিয়ে নেব। গ্যাসটা এবার অফ করে দিয়েছি, নামিয়ে নেব। তো বন্ধুরা, প্রস্তুত আমার আজকের রেসিপি বাটার চিকেন। তো বাটার চিকেন তো বন্ধুরা অনেক রকমভাবে খেয়েছেন আপনারা, তো এইভাবে খেয়ে দেখুন, খেতে ভালো লাগবে। রুটি, ভাত, পরোটা সবার সাথেই এটা যায়। তো বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে খুব কম মশলাতে আমি বানিয়েছি আজকের রেসিপি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। তো এই অনুরোধটুকু রইল। আপনারা যদি উৎসাহিত না করেন তাহলে উৎসাহ পাবো কোত্থেকে? তো আজকের মতন এখানেই এটা শেষ করছি। নেক্সট ভিডিও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।